ফের বেআইনি মদ কারবার বন্ধের বিরুদ্ধে পথ অবরোধ হল করেং মোড়ে। গ্রামে মদের বেআইনি কারবার বন্ধের দাবিতে বুধবার বাঘমুন্ডি থানার করেং ও উকাদা গ্রামের স্বনির্ভর দলগুলির কিছু মহিলারা করেং মোড়ে বাঘমুন্ডি ঝালদা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান। বিক্ষোভের জেরে বেশ কিছুক্ষণ থমকে যায় যান চলাচল। খবর পেয়ে বাঘমুন্ডি থানার আইসি কৃষ্ণেন্দু বিশ্বাস সহ পুলিশ আধিকারিক ও পুলিশ কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায়। শেষ পর্যন্ত প্রায় দেড় ঘন্টা পর পুলিশের আশ্বাসে মহিলারা অবরোধ তুলে নেন। সবিতা মাহাতো, মাধুরী দর্মন, শিবানী মাহাতোদের অভিযোগ, মদের রমরমায় ঘরে ঘরে অশান্তি বাড়ছে। অল্প বয়সীরাও অনেকে নেশার দিকে ঝুঁকছে। হাতে নাতে মদ বিক্রেতাদের পাকড়াও করলে পুলিশ কড়া ব্যবস্থা নিচ্ছে না সহ পুলিশের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করতেও ছাড়েননি তারা। মদ বন্ধ না হলে আগামী দিনে আবগারি দপ্তর ও আদালতেও দ্বারস্থ হতে ছাড়বেন না তারা। গত মাসে করেং মোড়েই মদের বেআইনি কারবার বন্ধের দাবিতে অবরোধে সামিল হয়েছিলেন তারা। পুলিশ সূত্রে জানা যায়, ওই এলাকায় কয়েকবার অভিযান হয়েছে, ধরপাকড় করে মামলাও করা হয়েছে, ফের অভিযান চলবে।